আসসালামু আলাইকুম, নতুন আরও একটি টিউটোরিয়াল সিরিজ নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই টিউটোরিয়াল সিরিজে আমরা মূলত Elementor সম্পর্কে দেখব। Elementor কি অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। Elementor is a builder, যেটা ইউজ করে আপনি আপনার ওয়েবসাইট ড্র্যাগ অ্যান্ড ড্রপ ফিচারে বা ড্র্যাগ অ্যান্ড ড্রপ আকারে আপনার যে কোনো ওয়েবসাইট হোক, ল্যান্ডিং পেজ হোক, সেটা আপনারা বানাতে পারবেন। তো Elementor সম্পর্কে যদি আমরা জানতে চাই, আমরা ফার্স্টে ব্রাউজারটা ওপেন করি। ওপেন করার পর আমরা যদি এখানে লিখি best builder, best word page builder for WordPress, so best page builder for WordPress, এখানে যদি আমরা দেখি আমরা অনেক অনেক বিল্ডার পাবো, যে বিল্ডারের থ্রুতে আমরা আমাদের ওয়েবসাইটকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ আকারে ক্রিয়েট করতে পারবো। এখানে দেখেন যেমন ডিভি আছে, বিহেভিয়ার বিল্ডার আছে, Elementor আছে, হ্যাঁ, থ্রাইভ আর্কিটেকচার আছে, ডাব্লিউপি বেকারি আছে, পরে যে ভিজুয়াল কম্পোজার আছে, সিড প্রড আছে। তো এখানে দেখেন অনেকগুলো বিল্ডার আছে। হ্যাঁ, এখানে তো মাত্র ষাটটা। সো এখানে যদি আমরা যাই, এই যে এখান থেকে যদি আমরা দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাবো অনেকগুলো বিল্ডার। তো এটা খুব সম্ভবত বেস্ট WordPress অল্টারনেটিভ না, এটা না, আমরা চাচ্ছি বিল্ডার পনেরো ড্যাগ, এই যে এটা চাচ্ছি। আমরা যদি এখান থেকে দেখি, এখানে আমরা দেখতে পাবো এই যে যেমন সিড প্রড আছে, থ্রাইভ আর্কিটেকচার আছে, বিহেভিয়ার বিল্ডার আছে, এরকম অনেকগুলো বিল্ডার আছে যেগুলো থ্রুতে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের ওয়েব পেজকে ক্রিয়েট করতে পারবো। এবং আমাদের কোনো ধরনের কোনো কোডিং এক্সপিরিয়েন্স লাগবে না, বাট হ্যাঁ অবশ্যই এইচটিএমএল সিএসএস জানা থাকলে অনেক বেটার। আর আরেকটা কথা, এই লেকচারগুলো বা এই কোর্সটা কিন্তু আমি আপনাদের জন্য ক্রিয়েট করেছি যারা ওয়ার্ডপ্রেসের বেসিক আইডিয়া রাখেন, শুধুমাত্র তাদের জন্য। যাদের ওয়ার্ডপ্রেসের বেসিক আইডিয়া নেই তাদের জন্য আমরা আরও একটি সিরিজ ক্রিয়েট করেছি। তো আপনারা ওই কোর্সটা দেখে তারপরে এই কোর্সে আসবেন, তাহলে আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন। তো আমি আশা রাখি এই কোর্স করার পরে আপনারা আপনাদের ফ্রিল্যান্সিং কেরিয়ারগুলো স্টার্ট করে দিতে পারেন। Elementor বিল্ডারের মার্কেট প্লেসে কাজের অভাব নেই। ইভেন আমিও কিন্তু Elementor বিল্ডার দিয়ে অনেক অনেক কাজ করতেছি এবং এ পর্যন্ত করে আসছি। তো Elementor সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। Not only Elementor, আরও যে কয়টা বিল্ডার আছে তার মধ্যে অনেকগুলো সম্পর্কে আমার খুব ভালো মতো ধারণা আছে। তো আমি ট্রাই করব একটা একটা বিল্ডারের জন্য আলাদা আলাদা কোর্স ক্রিয়েট করার, যে কোর্সের থ্রুতে আপনারা ওই বিল্ডার সম্পর্কে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আপনারা জানতে পারবেন। কিভাবে আপনারা কোন কোন ওয়ে ফলো করে একটি পেজ আরও বেটার ওয়েতে ক্রিয়েট করতে পারেন, কিভাবে আপনারা global colours, global text use করতে পারেন, ফ্লেক্স বক্সের ইউজ দেখব, নর্মাল কন্টেনারের ইউজ দেখব, গ্রিডের ইউজ দেখব, এরকম আরও অনেক বিষয়গুলো আছে। এবং রেসপন্সিভ করব, হ্যাঁ, হেডার ফুটার কীভাবে বিল্ডার করতে হয় সেটাও দেখব, উইদাউট এনি কোড আমরা কীভাবে স্লাইডার ক্রিয়েট করতে পারি সেটাও দেখব। বাট হ্যাঁ, অনেক সময় এরকম হয় যে ছোটোখাটো স্টাইল চেঞ্জ করা লাগতে পারে, হ্যাঁ, সেটার জন্য আমাদের সিএসএস জানা থাকা অবশ্যই জরুরি। সিএসএস জানা থাকলে খুব ভালো মতো আমরা যে কোনো ডিজাইন আমরা আমাদের মন মতো করতে পারবো। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব এই কোর্সটি করার আগে আমরা একটা কাজ করব, ওয়ার্ডপ্রেসের বেসিক সম্পর্কে জানবো এবং এইচটিএমএল সিএসএস সম্পর্কে একটি বেসিক ধারণা নিব। যদিও এইচটিএমএলটা অতটা ম্যান্ডেটরি না, বাট কাজ করার ক্ষেত্রে যখন আপনি প্রফেশনাল কাজ করবেন অনেক সময় এইচটিএমএল সিএসএস এগুলো আপনার লাগবেই লাগবে। হ্যাঁ, সো আমি অন্যান্য জনদের মতো বলবো না যে এগুলো ছাড়াই আপনারা শুরু করে দিতে পারবেন, একদম প্রো লেভেলের সাইট আপনারা ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, আপনারা প্রো লেভেলের সাইট ক্রিয়েট করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই, বাট এইচটিএমএল সিএসএস জানলে আপনাদের জন্য আরও অনেক সুবিধা হবে, যেটা আপনারা ভবিষ্যতে আস্তে আস্তে জানতে পারবেন। হ্যাঁ, তো এই Elementor বিল্ডারটা দিয়ে আমরা কিভাবে কাজ শুরু করব সেটার জন্য আমরা একটা কাজ করি। আমরা আমাদের কম্পিউটারে, আমাদের মেশিনে আমরা একটা লোকাল সার্ভার ডাউনলোড করে নেই। হ্যাঁ, যেমন আমি এখানে ইউজ করতেছি লোকাল বাই ফ্লাইওয়েল। আপনারা আরও অন্যান্য যে অ্যাপাচি সার্ভারগুলো আছে যেমন জ্যাম্প, ম্যাপ, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, সমস্যা নেই। বাট আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে শেখানোর জন্য এই সার্ভারটা অনেক বেস্ট। হ্যাঁ, খুব ভালো এবং ইউজার ফ্রেন্ডলি, খুব ইজিলি আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি খান, এখানে এখানে যে কোনো একটা ইমেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা অতটাও ম্যান্ডেটরি না। তো এখন যদি আমি গেট ইট নাও এটাতে ক্লিক করি তাহলে আমাদের সার্ভারটা ডাউনলোড হওয়া শুরু করে যাবে। হ্যাঁ, সো এটা ডাউনলোড হতে থাকুক, আমরা এর মধ্যে একটু দেখি যে বিল্ডার দিয়ে কী কী করা যায়। এখানে Elementor কিন্তু দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে Elementor ফ্রি এবং আরেকটা আছে elementor pro. তো আমরা এই দুইটাই ইউজ করব, কিভাবে প্রোটা ইউজ করব সেটা আমরা দেখব। এই প্রো পারচেস করার জন্য আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, যদিও ওরা চার্জ করে yearly fifty nine dollar, but এটা নিয়ে কোনো কারণ নেই। হ্যাঁ, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আপনারা, আমি দেখিয়ে দিব যে এই প্রোটা ছাড়াও আপনারা প্রোর ফিচারগুলো কীভাবে ইউজ করতে পারেন একদম ভ্যালিড ওয়েতে। Elementor দিয়ে যদি আপনারা বিল্ড করা শুরু করেন, আপনারা অবশ্যই ইন ফিউচারে আপনারা যদি থিম ফরেস্টে আপনাদের নিজস্ব টেমপ্লেট কিট আপলোড করতে চান সেটাও পারবেন। যদি আমরা থিম ফরেস্টে যাই, যাওয়ার পরে যদি এখান থেকে আমরা যদি এই যে Elementor টেমপ্লেট কিটস এই যে দেখেন এখানে অনেকগুলো প্রফেশনাল টেমপ্লেট পাবেন, যেগুলো কি না শুধুমাত্র elementor দিয়ে ক্রিয়েট করা। হ্যাঁ, সাথে আরও অ্যাডঅনসও আছে, বাট দেখাই আমি আপনাদেরকে যে কত সুন্দর করে ওরা শুধুমাত্র elementor ইউজ করে একটি সাইট বা একটি টেমপ্লেট বিল্ড করেছে। তো এগুলো সাম রিজন এগুলো শো করতেছে না, I don't know why, it's maybe my internet issue or their server issue. So আমি আরেকটা ওপেন করি, আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে কত সুন্দর করে তারা এই কিটগুলো ডিজাইন করেছে এবং সেটা কিন্তু থিম ফরেস্টে দিয়ে তারা আর্নিংও করতেছে। এই যেমন দেখেন এখানে দুইটা সেল, হ্যাঁ এখানে ছয়টা সেল, যদিও এখানে সেলের পরিমাণটা মোটামুটি কম অন্যান্য ইসের তুলনায়, বাট আপনি যদি একটা ভালো টেমপ্লেট দেন, এরকম অনেক টেমপ্লেট আছে যেগুলো দিয়ে মোটামুটি দেখাই আমি আপনাদেরকে। যেমন এখানে যদি দিই বেস্ট সেলার, দেখেন এখানে একটা টেমপ্লেট দিয়ে সে আটশো চুয়াত্তরটা সেল পেয়েছে, এখানে দেখেন সাতশো একাশিটা সেল পেয়েছে। হ্যাঁ, তো এরকম চাইলে আপনি যদি টেমপ্লেট ওরকম ভালো হয় বা আপনার যদি ওরকম ক্যাপাবিলিটি থাকে ভালো টেমপ্লেট ডিজাইন করার, ওরকম মন মানসিকতা থাকে, তাহলে আপনারা পারবেন। বাট আমি এতটুকু এনশিওর দিতে পারবো যে আমার এই কোর্স করার পরে আপনার অন্য কোথাও যেতে হবে না, আপনি এখান থেকেই ফুললি জানতে পারবেন যে কিভাবে আপনারা ভালো টেমপ্লেট ক্রিয়েট করতে পারেন, কিভাবে অনেক প্রফেশনাল টেমপ্লেটগুলো আপনারা ক্রিয়েট করতে পারবেন, হ্যাঁ, যেগুলো থিম ফরেস্টও অ্যাপ্রুভ করবে। সো আমি আশা রাখি। তো দেখেন এখন দেখেন এই এত সুন্দর টেমপ্লেটটা, হ্যাঁ একদম পুরো একটা ওয়েবসাইট দেখছেন, এখানে কিন্তু কোনো কোড ইউজ করা হয়নি, এখানে সিম্পলি এই যে অ্যানিমেশন বলেন, হ্যাঁ এগুলো সবই কিন্তু এলিমেন্টরের থ্রুতে করা এবং সেটা ফ্রি ভার্সন elementor দিয়ে। এখানে দেখেন অনেকগুলো পেজ আছে, যেমন সার্ভিসেস পেজ আছে, দেখতে পাচ্ছেন। সো এগুলো কিন্তু দেখেন অনেক সুন্দর করে তারা ক্রিয়েট করেছে। তো দেখেন এটা চেয়েও কিন্তু এটা কম সুন্দর না। এখানে দেখেন হোম পেজে কিন্তু দুই তিনটা ভার্সনও আছে। সো এই যে দেখেন এটা একটা হোম পেজ, দেখেছেন কতটা সুন্দর লাগতেছে এবং কতটা প্রফেশনাল। মনে হচ্ছে না এটা একটা ফুল একটা ওয়েবসাইট, এটা বানাতে গেলে না জানি কতগুলো প্রোগ্রাম করা লাগছে, বাট না, এটা খুবই ইজিলি তারা ক্রিয়েট করেছে just drag and drop builder দিয়েই। তো এগুলো আপনারাও পারবেন, সমস্যা নেই। জাস্ট আমার এই দেখানো যে ভিডিওতে দেখানো যে স্টেপগুলো সেগুলো ফলো করবেন, প্র্যাকটিস করবেন, খুবই ইজি আসলে, ঠিক আছে। তো এটা নিয়ে অত ঘাবড়ানোর কিছু নেই, তারা ইজিলি পারবেন। তো আমরা একটু ওয়েট করি এই সার্ভারটা ডাউনলোড হওয়ার জন্য, তারপরে আমরা আজকের এই পর্বে তেমন কিছুই করব না, আমরা সিম্পলি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব এবং এলিমেন্টরটা ইনস্টল করব। হ্যাঁ, তো এটা ডাউনলোডের জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
ওকে, সো আমাদের সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গিয়েছে, আমরা যে সার্ভারটি ডাউনলোড করতে দিয়েছিলাম। তো এখন আমরা এটাকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমরা সবাই জানি কিভাবে ইনস্টল করতে হয়। আমরা সিম্পলি এটাকে ওপেন করে আমরা সিম্পলি এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা পপ আপ আসবে। তো আমাদের এই পপ আপটি চলে আসলো। এখন আমরা সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের এরকম পপ আপ আসলে আমরা আবারও ইয়েস ক্লিক করব। এরপর সিম্পলি ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই সার্ভারটি ইনস্টল হয়ে যাবে। তো এখন এটা লোড নিচ্ছে। লোড হওয়ার পরে এখন আমাদের এই সার্ভারটি ইনস্টল হয়ে গেল। তো আমি এখন সিম্পলি রান লোকালে ক্লিক করে বা এই চেকবক্সটা ক্লিক করে তারপর আমরা এখানে ফিনিশে ক্লিক করলাম। তো কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো যে আমাদের এই সার্ভারটি ওপেন হয়ে গিয়েছে। সো এখন এখানে একটু কিছু এগ্রিমেন্ট বা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ফিল আপ করতে হবে। এখানে সিম্পলি আমরা চেক করে এগ্রিতে ক্লিক করে দেব। তো দেখেন আমাদের সার্ভারটি কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি এটাকে ক্লোজ করে দিলাম। এখানে আমি বলে দিলাম no thanks, no thanks. Okay, তো এটাকে আমি এখানে টাস্কবার থেকে পিন করে নিই, এটাকে আমি বড় করে দিই। তো এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস পাবেন যখন আপনারা সার্ভারটি ইনস্টল করবেন এবং ওপেন করবেন। এরপর এখানে দেখবেন যে ক্রিয়েট আ নিউ সাইট নামে একটি বাটন আছে। আমরা সিম্পলি এখানে দিলাম ক্রিয়েট আ নিউ সাইট। এখানে দেখেন আরেকটা অপশন আসছে ক্রিয়েট আ নিউ সাইট। আমরা এটাতে সিলেক্ট করে আমরা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আমরা একটা সাইট নেম দিব, লাইক এখানে আমি দিলাম টেকি হার্ট, বা এখানে হ্যাঁ আমি এটা দিতে পারি, টেকি হার্ট দিলাম। তারপর আমি কন্টিনিউতে ক্লিক করলাম। এরপর আমি এখানে যেভাবে আছে সেভাবে থাকুক, আমি সিম্পলি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আমরা ওয়ার্ডপ্রেসের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব। তো আমি এখানে ইউজার নেম দিলাম ধরেন অ্যাডমিন, পাসওয়ার্ড আমি অ্যাডমিনই দিই। দেওয়ার পরে আমি এখানে অ্যাড সাইটে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ পরে দেখব যে আমাদের এই ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো সেগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে এবং এখানে কিন্তু একটা পারমিশন চাচ্ছে। আমি এখানে সিম্পলি অ্যালাউতে ক্লিক করে দিই। তো দেখেন এখন কিন্তু আমাদের এই ইনস্টলেশন প্রসেসটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমাদের আরেকটা পারমিশন চাচ্ছে, সেটা আমরা অ্যালাউ করে দিব। এরকম যত পারমিশন চাবে আমরা সিম্পলি এটা অ্যালাউ করে দিব, সেটা সমস্যা না। সো এখানে দেখেন আরেকটা ইনস্টলেশন চাচ্ছে, তো আমি এখানে ইয়েস দিলাম। ঠিক আছে, এরকম কিছু আর পপ আপ বা ডায়লগ আসতে পারে, সেটা আমরা সিম্পলি দিয়ে দেবো। হ্যাঁ, তো দেখেন এখন এখানে বলতেছে ডাউনলোডিং ওয়ার্ডপ্রেস, that means আমাদের ওয়ার্ডপ্রেসটি ডাউনলোড হচ্ছে। তো একটা বিষয় লক্ষণীয় যে এই কাজটা করার সময় কিন্তু আপনার অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকা লাগবে, হ্যাঁ, আদারওয়াইজ কিন্তু আপনার এই ওয়ার্ডপ্রেসগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে না। কারণ এইটা যখন আপনি আমরা সাইট ক্রিয়েট করতে চাই, সে কী করে ওয়ার্ডপ্রেস রিপোজিটরি থেকে আমাদের এই ওয়ার্ডপ্রেস ফাইলগুলো ডাউনলোড করে।
তো অবশ্যই আমাদের ইন্টারনেটটা থাকা লাগবে। তো এখন কিছুক্ষণ সময় নিবে। ওকে, সো আমাদের ওয়ার্ডপ্রেসটি ইনস্টল হয়ে গিয়েছে। তারপরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসতেছে। হ্যাঁ, তো এখন আমরা সিম্পলি যদি ডাব্লিউপি অ্যাডমিনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের একদম লগ ইন করে ভেতরে নিয়ে যাবে। হ্যাঁ, তো এখানে নিচ্ছে না কেন? কারণ আমরা এখানে একটা অ্যাক্সেস দেওয়া দরকার ছিল। যেমন দেখেন এখানে যদি আমরা ওয়ান ক্লিক অ্যাডমিনে এটা যদি আমরা এনেবল করে দেই এবং এখান থেকে আমরা অ্যাডমিন সিলেক্ট করলাম, বা যেই ইউজার নামে আমরা ক্রিয়েট করেছিলাম সেই ইউজারের নামটা এখানে শো করবো, আমরা সেই ইউজারটি সিলেক্ট করে দেব। করার পরে তারপরে কিন্তু এখন যদি আমরা এই ডাব্লিউপি অ্যাডমিনে ক্লিক করি তখন দেখেন সে ডিরেক্টলি ড্যাশবোর্ডে চলে যাবে। ঠিক আছে, সে দেখেন সে এখন ডিরেক্টলি ড্যাশবোর্ডে চলে আসলো। তো এখানে আরও কিছু ফাংশনালিটি আছে যেটা আমরা ক্রমান্বয়ে দেখব। তো আজকের ভিডিওটা মোটামুটি বড় হয়ে গিয়েছে, যেহেতু এটা একটা ইন্ট্রোডাকশন ভিডিও আমি বানিয়ে চেয়েছিলাম, বাট you know আমি কোনো স্ক্রিপ্টেড করি না ভিডিওর আগে, আমার যেটা ভালো লাগে বা যেটা মাথায় আসে আমি সেটাই আপনাদেরকে দেখানোর ট্রাই করি। বিষয়গুলো আপনাদের কাছে একটু আনপ্রফেশনাল মনে হতে পারে, বাট এগুলো একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো নেক্সটে আমি কিভাবে আমরা থিম ইউজ করব, কোন কোন থিম ইউজ করতে পারি, বা elementor আমরা কিভাবে ইনস্টল করব, কিভাবে ইউজ করব সেই সম্পর্কে ধারণা পাবো আমরা নেক্সট ভিডিওগুলো থেকে, আমরা এগুলো দেখব। হ্যাঁ, তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।